ওয়ান টু জিরো।
হ্যাঁ রাসেল, কই রে তুই? হ্যাঁ ভাই ছাদে বসে রইছি, তুই একটু ছাদে আইছে।
রেডি।
এই ঘুরে দিই
আর থ্রি না,
চেকটা ভাঙ্গায়া।
সিঙ্গেল নিত।
থ্রি।
আর আমি যে ইরা লোকটা পাইছি, লোকটা অনেক কিন্তু ভালো। বিল্ডিং এর কাজ তো হয়ে গেল গা, কিছু টাকা ছটা
শুটিং মানে এমনি।
পিছিয়ে নে।
দে আবার।
আমি যে লোকটা পাঠাইলাম না, লোকটা খুব ভালো, ভদ্রলোক। আমার যে
টু থ্রি।
আমি যে লোকটা পাঠাইছি ও লোকটা অনেক ভদ্র। আমার এই আগে অনেক বাসায় আসছিল, কোনো সমস্যা কোনো
রেডি।
আচ্ছা সমস্যা নাই, আমার বাড়িতে ছাদে কাজ করতেছে ঠিক মতো, আমার ছাদ দেখাশোনা করতেছে, ওর দায়িত্ব দিয়ে দিছি, সমস্যা নাই, তুই কোনো টেনশন করিস না। আর
কদিন আগে তো মামার বাড়ি
কম কম তাকায় তাকায় পরে কিন্তু
আই
কদিন আগে মামার বাড়ি যাইছিলাম, মামার লগে তো ভালো করে দেখা হয় নাই। আজকে দেখি মামা কই খুঁজছে।
রেডি।
কোন দিন করবো আবার?
ও রেডি
আমি চেকটা পাঠা দিলে তুই চেকটা উঠা লইস, ঠিক আছে?
রেডি।
আমি ছোট বাড়ি দিয়ে চেকটা পাঠা দিলে তুই পরশু দিন কাছে চেকটা ভাঙ্গায় টাকাটি লই আইস।
হুম চল
Ready one two three.
Bye, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই আপনি ভালো আছেন ভাই?
আইটা যাও তুমি আবার।
তুই না তুই যা। হ্যাঁ
তুই সরা, তুমি সরা, যা। দেখ গেট আপ লইছি, গেট আপ।
এই রাসেল, এই জায়গাটা পরে দেয় বা মানে ওই যে ঝাড়ু দিছে না, ঝাড়ুটা পরিষ্কার যে জায়গা দেয় আর ময়লাটা ওই জায়গায় দেয়, ওই জায়গায় ময়লা জমাইছে,
হুম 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 মানে যারা দিয়ে নিয়ে যাচ্ছে দেখতে নে, আমার কথা ধরো দিয়ে এটা
মানে ওই ঝাড়ুটা ময়লা এক জায়গায় থুবাইছে। আর যে জায়গাটা পরিষ্কার হয়েছে পরিষ্কার হয়েছে জায়গাটা হয়েছে যে পিছন সাইডটা দেয় বা, আর ময়লা হয়েছে যে এটি ময়লা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনার সবাই ভালো আছেন। টাইটেল ও থাম্বনেল বুঝে গেছে আজকে আমরা বিল্ডিং এর সাথে শুটিং নিচ্ছি। আপনারা অবশ্যই জানেন কিন্তু আমরা গরিবের ভাই পার্ট নাম্বার ফাইভ আসছে নাকি না ছয় নাম্বার আসছে।
না, ছই ছই ছং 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 রিং রিং।
সবাই আছে
নতুন ডিরেক্টরটা দেখানালা।
কেরা আমাদের
ভাই সবাই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক দিবেন এবং কি সবাই একটু ভিডিওটা মানুষের সাথে শেয়ার করবেন, যেহেতু সবাই ছোট ভাই, যে সবাই যে বাইরে হইতে পারে, আপনাদের দোয়া আমাদের সব কিছু আশা।
হুম জুনা, এই আমাকে দাও নাকে জুনা করলে ওটা মনে রাখবে। Two three.
পানি দিলে।
গাছগুলো বাড়িয়ালা আমার
হ্যালো গাইস, আমরা এখন কোন জায়গায়?
হুম আমার দাও একটু।
আমরা হলাম বিদেশ। দেখুন ওই যে শিবু, ওই যে ময়ে ময়ে। দেখুন আমি এখন আছি পুরা দশতলা ছাদে। আমি এখন এখান থেকে আত্মহত্যা করবো। কেন আত্মহত্যা করবো এটা জানেন? আপনার ভিডিওতে লাইক দেন না, খুব কষ্ট পাই। এখন আমি এখান থেকে লাফ দিব। দেখুন কত বড় জায়গা বিল্ডিং, এখান থেকে এখান থেকে যদি আমি লাফ দিই তাহলে কি হবে? পুলিশ সাথে আপনাদের ধরবে, বলে অডিয়েন্সে একটা লাইক সাবস্ক্রাইব কিছু করে নাই, তখন ধরবে কিন্তু আপনাদেরই।